উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জ ব্লকে কেন্দ্র বাহিনীর কড়া নিরাপত্তা ও তৎপরতায় শান্তিপূর্ণ ভোট হয়েছে। দুই একটা জায়গায় বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে। হিঙ্গলগঞ্জ ব্লকের সাতানব্বই আটানব্বই নম্বর বুথে হিঙ্গলগঞ্জের মণ্ডল সভাপতি পুষ্পেন্দু রায় বুথ এজেন্ট বসাতে গেলে বেধড়ক মারা হয়। এখন পুষ্পেন্দু রায় ও বেশ কিছুজন বিজেপির কর্মী স্যান্ডেলার বিল গ্রামীণ হসপিটালে ভর্তি আছে। একজনের অবস্থা আশঙ্কাজনক, কলকাতায় নিয়ে গেছে। বিজেপি প্রার্থী রেখা পাত্র সেই বুথে গিয়ে দেখলেন ও সাধারণ মানুষের সাথে কথা বললেন।
ভালোভাবে ভোট দিয়েছি।
কোথায় এটা? কোথায়?
বাঁকুড়ায়।
কি নাম তোমার?
প্রথম আমি।
গেছিলো এজেন্ট বসাতে, এজেন্টকেও প্রচণ্ডভাবে মেরে হাঁটুর মালা টালা ভেঙে দিয়ে।
কারা মেরেছে? কারা?
টিএমসির লোকেরা হদ্দমার মেরেছে, মেরে এই তো আমাদের পুষ্পেন্দু রায় হসপিটালে ভর্তি, ভীষণভাবে মেরেছে ওনাকে, উনি কথা বলার কোনো ক্ষমতা নেই। আর আমাদের কর্মীকেও ভীষণভাবে মেরেছে।
কত নম্বর বুথ ওটা?
সাতানব্বই।
কোথায় এটা?
এটাই উত্তর মামুদপুর, সাতানব্বই আটানব্বই।
নিয়ম মানতে হবে। আমরা চাইছি বাংলার মানুষ উন্নয়নে ভোট দেবে। মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন, সে উন্নয়নে ভোট দেবে। আমরা কোনো অশান্তির তালে আমাদের কর্মীদের পরিষ্কার বলে দিয়েছি, কোনো অশান্তি হবে না, মানুষ নির্বিঘ্নে ভোট দেবে। মানুষের মতামতে চার তারিখে দেখাবে, বিরোধীরা চার তারিখ দেখে দেবে। বিরোধীরা মাঠে থাকবে না, আমরাই মাঠে থাকবো। মানুষের পাশে যারা সারা জীবন মাঠে থাকে তারাই কিন্তু পাশে, মানুষের পাশে থাকবে। এবং আগামী দিন দেখবেন যারা যে কথা বলছে বিরোধীরা, বিরোধীতে কোনো জায়গা নেই বাংলায়। তারা বিয়াল্লিশ বিয়াল্লিশ একটা সিট পাবে না, বিয়াল্লিশটা তৃণমূল কংগ্রেস।
আপনার নাম?
আমি শহীদুল্লাহ গাজী, ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
মানে সকালবেলায় এজেন্ট বসাতে গিয়েছিল।
হ্যাঁ।
এবার হচ্ছে দিবাকর বলে অষ্টানব্বইতে এজেন্ট বসাতে গিয়েছিল, আমরা সাতানব্বই ছিলাম। বুথের বুথের ভিতর থেকে টেনে বের করে দিয়ে আর বুথে বসতে দেবে না, সকালবেলা বের করে দিয়েছিল।
হুম।
এবার আমাদের একটা বুথ এজেন্ট জোর করে।
কোথা থেকে এসেছেন ভোট দিতে? খুব ভালো ভোট হচ্ছে এখানে, তাই তো? আগে কি ভোট দিয়েছিলেন পঞ্চায়েতে ভোটে, বিধানসভায় দিতে পেরেছিলেন তখন? কি নাম তোমার?
সেই জায়গায় আছে, যদিও দাপটটা আছে, কিন্তু এখন পর্যন্ত ভোটটা দিতে পারছে মানুষ, নিজের ভোট নিজে দিতে পারছে।
হুম। কোথায় কোথায় দেওয়া হচ্ছে? কোন
হ্যাঁ, ভোট হচ্ছে যেখানে আমি প্রত্যেক- প্রত্যেকটা বুথে ঘুরছি, আমি প্রত্যেকটা বুথে ঘুরে আমি দেখছি যে কীভাবে কী হচ্ছে না হচ্ছে। তাতে দেখা যাচ্ছে দাপট থাকলেও ভোটটা দিতে পারছে মানুষ।
আপনার পরিচয় কি? আপনি সব জায়গায় যাচ্ছেন?
আমি যাচ্ছি, আবার যাচ্ছি মানে আমার।
এজেন্ট দিতে আসলো, তখনই সেই এজেন্টকে মেরে পা ভেঙে দেওয়া হয়, দিয়ে তাকে জলের ভিতরে চুবিয়ে রেখে দেওয়া হয়।
দাদা আমার আটকে না।
তারপরে তাকে যখন উদ্ধার করতে যখন আরো দুজন আসলো বিজেপির কর্মী ছেলে, তাদের সব প্রচন্ডভাবে মেরেছে, তাদের জীবন সংশয় হয়ে পড়েছে। এখানে কোনো যখন এজেন্ট দিতে আসলো তখনই সেই এজেন্টকে মেরে পা ভেঙে দেওয়া হয়, দিয়ে তাকে জলের ভিতরে চুবিয়ে রেখে দেওয়া হয়।
দাদা আমার আটকে না।
তারপরে তাকে যখন উদ্ধার করতে যখন আরো দুজন আসলো বিজেপির কর্মী ছেলে, তাদের সব প্রচন্ডভাবে মেরেছে, তাদের জীবন সংশয় হয়ে পড়েছে। এখানে কোনো।
এটা পাওয়া যাবে গো দাদা? হ্যাঁ, পাওয়া যাবে। হেলমেটটা ভীষণ সুন্দর। এটা পাওয়া যাবে গো দাদা? হ্যাঁ, পাওয়া যাবে। হেলমেটটা ভীষণ সুন্দর।